আমরা সবাই কিন্তু Google Play Store দিয়ে আমাদের ফোনের সকল অ্যাপসগুলো আপডেট করে থাকি, কিন্তু কখনোই Play Store অ্যাপটা আপডেট করা হয়নি বা অনেকে আসলে জানেই না যে Play Store অ্যাপটাও আপডেট করা যায়। আপনি যদি আপনার ফোনের Play Store অ্যাপটা আপডেট করে রাখেন তাহলে আপনার ফোনের সকল অ্যাপসগুলো কিন্তু স্মুথ চলবে এবং আপনার ফোনের কোনো অ্যাপস কখনোই কিন্তু ক্র্যাশ করবে না। তো এই গুরুত্বপূর্ণ কাজটা কিভাবে করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনাদের ফোন থেকে Play Store অ্যাপটা ওপেন করবেন। এরপর উপরের দিকে আপনাদের জিমেইলের প্রোফাইল আইকন দেখতে পারবেন, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সেটিংস বলে একটি লেখা রয়েছে, জাস্ট এই অপশনের উপর একটি টাচ করবেন। এখান থেকে আবারও একদম নিচে অ্যাবাউট বলে একটি লেখা, জাস্ট এখান থেকে অ্যাবাউটের উপর একটি টাচ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন Play Store ভার্সন এবং নিচে ছোট করে লেখা আছে update Play Store. মূলত এই update Play Store এই অপশনের উপর টাচ করলে কিন্তু আমাদের Play Store টা অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো জাস্ট এখান থেকে আমি আপডেট করে দিচ্ছি। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে Google Play Store is up to date, আমার Play Store টা আপডেট করা রয়েছে, এই জন্য কিন্তু এই লেখাটা দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে যদি আপডেট করা না থাকে, আপনি যদি এখান থেকে আপডেট টু Play Store এই অপশনে টাচ করেন তাহলে অটোমেটিক এটা কিন্তু আপডেট হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যখন Play Store এর এই update Play Store এখানে টাচ করবেন তাহলে আপনারা কিন্তু এই সেম লেখাটা দেখাবে যদি আপনার আপডেট হয়ে যায়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।